এইটা টিক্কাটা আমি মেশু কইরা সুন্দর করে সব ময় মশলা দিয়া, পুদিনা পাতা দিয়া মাখাই রাখছিলাম, আদা জিরা রসুন বাটা দিয়ে। এখন বিরিয়ানিতে দিয়ে দিব, কারণ এরা দইনা পাতা এইসব খাইব না, কয়টা পুদিনা পাতা দিয়ে দিছি। একটা মেয়ে আছে সব কিছু পোকের মতো বাছা বাছি স্টার্ট করে দেয়, সব বাঁচবো, একটা সস পাতাও বাচ্চা ফেলাই দিব, এর জন্য দিই নাকি। গরম মশলা দিয়ে দিছি, আজান দিতেছে, আল্লাহ আকবার। এটা টিক্কা দিয়ে দিছি। তো এখানে একটু পেঁয়াজ ভাজছিলাম, পেঁয়াজ ভাজা তেল দিয়ে দিলাম। আমি বাটা ব্যবহার করি না, ঘি ব্যবহার করি না, এরা খায় না বুঝছেন, এর জন্য এসব ধরনের আপনার যার লাগে সে দিয়ে দিবেন। এটা পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিছি, বিরিয়ানি লোন দিয়ে দিছি। তো এই তো বিরিয়ানিটা নিয়ে নিছি, বাইরে ফেলাইছি। মানুষ আসবে আজকে দুই তিনজন। কালকে শুক্রবার, সবাই আবার ছুটি, এর জন্য কালকে বাহিরে বাহিরে বেড়াইবার যাবে, ঘুরবার যাব, এর জন্য আজকে আসবে। পাশের বাসায় থেকে দুইটা ই দেয়া গেছে, চিকেন দেয়া গেছে। চিকেনগুলো অনেক বড়, অনেক বড়। বাস টেলিফোনে দেখা যায় ছোটো, লেকিন অনেক বড় বড় এই যে। তো এই তাজা মুরগি আমি খাই না, আরও 2 বছর আগে 8-10টা দিছিল, তখন দেখছি অনেক গন্ধ কইছে, এর জন্য খাই নাই। তো আজকে দেখলাম গন্ধ কয় না, কোনো গন্ধ নাই। তো এটা আমার জন্য দিছে দুইটা চিকেন, পাশের বাড়ির মানুষে। এবারকার রান্না করে দেখবো কেমন লাগে। তো এগো খামার আছে, সব কিছুর খামার আছে, চিকেন, বরকি, হাঁস, মুরগি, সব কিছু, কবিতর। তো আমার আজকে দুইটা দিয়ে গেছে। আজকে আমার জন্য তাজা চিকেনের সালুনা রান্না করব। এর জন্য পেঁয়াজ রসুন বাইজা নিছি, এখানে আবার আদা জিরা রসুন বাটা দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিলাম সব ধরনের মশলা, চিকেনের মশলা, ইয়ানি যত মশলা আছে, গরম মশলা সব কিছু আর কি দিয়ে দিলাম। লবণও দিয়ে দিছি। এখানে তাজা চিকেন দালুদা রান্না করব।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আমার ভাই আপুরা, আপনারা কেমন আছেন? আশা রাখি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি এদিকে ভালো আছি, আল্লাহ ভালো রাখছে। তা আবারও চলে আসলাম আপনাদের মাঝে আজকে ছোট্ট একটা ভিডিও নিয়ে। ছোট্ট তো প্রতিদিনই বলি, তা আজকে নিয়ে আসলাম চিকেন, তাজা চিকেনের জাল জুল রান্না করার জন্য। তো অনেক বছর হলো তাজা চিকেন খাই না, তাই আজকে খাইয়ে দেখবো কেমন লাগে। তো অনেক বছর হয়ে গেছে তাজা চিকেন খাই না, আর তাজা চিকেন খাইতে ইচ্ছে করে না। তবে আজকে ট্রাই করবো। পাশের বাড়িতে থেকে দুইটা চিকেন দিছে, তো ওখান থেকে ওই চিকেনগুলি রান্না করে দেখি কেমন হয়। হাফ রান্না করবো আমি, কারণ চিকেনটা অনেক বড়। দেখি কেমন হয়, হাফ রান্না করে আগে খাই, তারপর যদি খাইতে পারি রান্না করব, নয় না রান্না করে একজনকে দিয়ে দিব, এটাই হচ্ছে কথা। তাই আলু দা আর তাজা চিকেন দা রান্না করব। তো মশলাটা কষাই না হোক, আপনারা আমার সাথেই থাকেন ভাইয়েরা, বোনেরা, আপুরা। গরম মশলা পাউডার দিয়ে দিচ্ছি এগুলি সব ধরনের, এই জন্য আর কি এই আনাম গেলে কম দিই আমি। তো এই তো চিকেন ময়না আর আলু, দেখি কেমন হয়। বিসমিল্লাহ। অনেক বছর ধরে খাই না, আমার খাইতে ইচ্ছে করে না তাজা চিকেন। আমার লিগে চিকেন রান্না করলাম, একজনের জন্য চিকেন মেশুই করলাম, একজনের জন্য ফিশ ফ্রাই করব। বিসমিল্লাহ।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। কাঁচামরিচ দিয়ে দিলাম কয়েকটা। রান্নাটা আর একটু হইব। তো এখন টমেটো দিয়ে দিব। আমি টমেটোর গিলি ই কইরা দিই না সবসময়, আপনারা হয়তো দেখেন আমার তরকারিতে আমি ভালোবাসি না টমেটোর গইলা গেলে। আর আমার সাথে যে মেয়েটা আছে তুপিয়া, ওইটাও টমেটোর গলাটা খায় না, এইভাবে নিয়ে ভর্তার মতো মাখায় খায়। বেলা আরবির তরকারিতে যদি সস দেওয়া হয় তাইলে আমি পছন্দ করি, ওইটা আবার অন্যরকম স্বাদ হয়। আর এমনি গলায় দিলে তরকারিটা অন্যরকম একটু বালি বালি ঘন ঘন কেমন জানি লাগে, ডাইলের মতো হয়ে যায়। এর জন্য ধইনা পাতা দিয়ে দিলাম। আলহামদুলিল্লাহ, মাশাল্লাহ বললেই চলে এক কথায়। খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর বাসনা হয়েছে। তো এখানে একটু জিরা পাউডার দিয়ে দিলাম, ভাজা জিরা পাউডার। এখন টমেটোটা বাপেই গইলা যাইব। সবাই রান্না করতে পারেন, অনেক সুন্দর রান্না করে আমার আপুরা। আমার আপুরা ভাইয়ারা সেই রান্না করে, মাশাল্লাহ, সবার রান্না অনেক সুন্দর হয়। তাই আমি শিখতেছি আলহামদুলিল্লাহ। আমি তো সবসময় আরবি রান্না করি, আরবি রান্না করতে করতে গিয়ে ভুলে যাই। খালাস, আসেন সবাই সাদা ভাত দেখায় যান। আমি সাদা ভাত পছন্দ করি, সাদা ভাতের কথাই বলি। তাই এনজয় করেন, আসেন। বিসমিল্লাহ। পালা মুরগি শুধু আড্ডি, এইখানকার আড্ডি শুকনা রান্না করছি, শুধু আড্ডির মতো লাগে।
তো চিকেনের সালোনাটা কেমন হলো, জাল জুলটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, সবাই সবার পাশে থাকার চেষ্টা করবেন। তো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো অনেক সময় অনেক কথা বলি, যদি ভুল হয়ে থাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো আল্লাহ হাফেজ, মাসালামা, বাই। সবাই ভালো থাকবেন, আল্লাহ সবাইকে ভালো রাখে, হেফাজত করে রাখে, এই দোয়া করে আজকের মতো এখানেই শেষ করলাম। বাই।